এক টুকরো ইতিহাস, শুকনো পাতাঝরা বসন্ত, রহস্যে ঘেরা বিজ্ঞান, শান্ত ধর্মস্থান, শিল্পীর মনের জগৎ এবং এমন একজন ব্যক্তি যার কাছে ভালোবাসা অর্থের ঊর্ধ্বে। এই সব কিছু নিয়ে আজকের গল্প। নমস্কার, আমাদের গল্পগুলো চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের গল্প এক টুকরো kolkata কে ঘিরে। যথারীতি বেরিয়ে পড়েছি আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। দশটা বিয়াল্লিশের বারাসাত শিয়ালদা লোকাল ধরে পৌঁছে গেলাম দমদম স্টেশনে। এরপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর মেট্রোর টিকিট হাতে পেয়ে এগিয়ে চললাম মেট্রোর দিকে। মেট্রোয় চেপে দুরন্ত গতিতে ছুটে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, অর্থাৎ moydan মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। Moydan মেট্রো স্টেশন নেমেই এক নম্বর গেট দিয়ে বেরিয়ে ফুটপাত ধরে হাঁটতে শুরু করলাম। আমাদের আজকের প্রথম গন্তব্য হলো ভিক্টোরিয়া। এই পাতা ঝরা মরশুমেও এত ধুলোমোড়া গাছের মধ্যেও এই সুন্দর সতেজ গাছটিকে দেখে ভীষণ মুগ্ধ হয়েছিলাম। অতঃপর টিকিট কেটে প্রবেশ করলাম ভিক্টোরিয়ায়। একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, মিউজিয়াম সহ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা জনপ্রতি। আর হ্যাঁ, এখানে কিন্তু অনলাইন পেমেন্ট একদমই অ্যাভেলেবেল নয়।
চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে মিউজিয়ামে প্রবেশ করলাম। মিউজিয়ামটা যতটাই সুন্দর ততটাই আকর্ষণীয়। এই Victoria memorial হলটি তৈরি হয়েছিল সাদা মাকরানা মার্বেল দিয়ে, যার ব্যবহার তাজমহলেও লক্ষণীয়। এবং এই পুরো ডিজাইনটি করেছিলেন উইলিয়াম এমারসন। সেই মডেলটিও মিউজিয়ামে লক্ষণীয়। সাতান্ন একর জমি নিয়ে এই পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালটি অবস্থিত। উনিশশো ছয় সালে জানুয়ারি মাসে প্রিন্স অফ ওয়েলসের হাত ধরে মিউজিয়ামটির প্রথম ভিত স্থাপন করা হয় এবং উনিশশো একুশ সালে মিউজিয়ামটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সিঁড়ি দিয়ে মিউজিয়ামের দ্বিতলে উঠেই প্রথমে চোখে পড়ল ভারতীয় পতাকার এই রূপ বিবর্তন এবং আরও কিছু আকর্ষণীয় জিনিস দেখে বেরিয়ে আসলাম মিউজিয়াম থেকে।
মিউজিয়ামের ভেতরটা যতটা সুন্দর এবং আকর্ষণীয়, বাইরেটা তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ভিক্টোরিয়ার সৌন্দর্য উপভোগ করতে করতে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বেরিয়ে বিপরীতে চোখে পড়ল অনেক খাবারের স্টল। দুপুরের ভোজটা এখান থেকেই সেরে নিলাম। এরপর রাস্তা পার হতেই চোখে পড়ল birla planetarium. তবে দুঃখের বিষয় এই যে এখানে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য অনুমতি নেই। বিড়লা প্ল্যানেটোরিয়ামের পাশেই আছে cathedral church. চার্চের ভেতরটা অর্থাৎ প্রেয়ার রুমটা অসম্ভব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো এখানেও সেই একই নিষেধাজ্ঞা জারি ছিল, কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যাবে না এবং টিকিটের মূল্য দশ টাকা জনপ্রতি। যাই হোক, এরপর এক রাশ হতাশা নিয়ে এগিয়ে চললাম academy of fine আর্টের দিকে। এখানে এসেও দেখি সেই একই নিষেধাজ্ঞা জারি আছে। তবে academy of fine আর্টের ক্ষেত্রে কিন্তু সবসময় এই নিষেধাজ্ঞা জারি থাকে না। আসলে এখানে যে প্রদর্শনীটা চলছে, এখানকার প্রদর্শনীটা যারা অর্গানাইজ করেছেন তারাই এই নিষেধাজ্ঞা জারি করেছেন। এটি উদ্যোক্তাদের ব্যক্তিগত ব্যাপার। রাস্তার বিপরীতে চোখে পড়েছিল মোহরকুঞ্জ। এটি বেশ বসে সময় কাটানোর মতন ভালো একটি পার্ক। অবশেষে পড়ন্ত বিকালের সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম moydan এ।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে, তোমাকে না
moydan নিয়ে আর কী বা বলি, এখানে পড়ন্ত বিকালে সূর্যের আলোয় আশপাশটা আরও মায়াবী হয়ে উঠেছে।
না লেখা নাম এঁকেছে
এখানের পরিবেশটা কেবলমাত্র চুপ করে বসে উপভোগ করার মতোই।
যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া সৈয়া।
সৈয়া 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 সৈয়া।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো টাটা।